রাজনীতিতে অনিচ্ছুক এক গৃহিণী থেকে আপোষহীন নেত্রী, দুঃসময়ে BNP র হাল ধরেন খালেদা জিয়া। রাজনীতি তার লক্ষ্য ছিল না, ক্ষমতা কিংবা মঞ্চ কোনোটার প্রতি ছিল না আগ্রহ। তিনি ছিলেন এক গৃহিণী, এক সেনা কর্মকর্তার স্ত্রী, যিনি চেয়েছিলেন পরিবার আর নিভৃত জীবন। কিন্তু ইতিহাস অনেক সময় মানুষকে বেছে নেয়, মানুষ ইতিহাসকে নয়। বাংলাদেশের রাজনীতিতে বেগম খালেদা জিয়ার উত্থান ছিল অপ্রত্যাশিত, হঠাৎ এবং গভীর এক ব্যক্তিগত ট্র্যাজেডির ফসল। উনিশশো একাশি সালের তিরিশ মে চট্টগ্রাম এক ব্যর্থ সামরিক অভ্যুত্থানে শহীদ হন স্বাধীনতার ঘোষক রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এক মুহূর্তে ভেঙে পড়ে একটি পরিবার আর নেতৃত্ব শূন্য হয়ে পড়ে একটি রাজনৈতিক দল BNP. সেই শোকের ঘন অন্ধকারই জন্ম নেয় এক নতুন রাজনৈতিক অধ্যায়। উনিশশো ছেচল্লিশ সালের পনেরো আগস্ট জন্ম নেওয়া খালেদা জিয়া শিক্ষা জীবন শেষ করে মন দিয়েছিলেন সংসারে। স্বামী রাষ্ট্রপতি হয়েও তাকে দেখা যায়নি মিছিল, মিটিং কিংবা রাজনীতির ব্যস্ততায়। তিনি ছিলেন নীরব, সংযত, রাজনীতিতে অনাগ্রহী। কিন্তু জিয়ার মৃত্যুর পর BNP র সামনে দেখা দেয় এক ভয়াবহ বাস্তবতা, দল ভাঙ্গনের মুখে, দিক নির্দেশনাহীন। দলের সিনিয়র নেতারা বুঝিয়েছিলেন জিয়াউর রহমানের আদর্শ ও ঐক্য ধরে রাখতে জিয়া পরিবারকে কাউকে সামনে আনা জরুরি। অনিচ্ছা সত্ত্বেও দায়িত্ববোধ থেকেই খালেদা জিয়া রাজনীতির ময়দানে পা রাখেন। উনিশশো বিরাশি সালের দোসরা জানুয়ারি BNP র সাধারণ সদস্য হিসেবে যোগদান করেন তিনি। এক বছর পরই হন ভাইস চেয়ারম্যান। এটি কোনো উচ্চাকাঙ্ক্ষার গল্প নয়, এটি ছিল পরিস্থিতির কাছে আত্মসমর্পণের গল্প। গণতন্ত্র স্তব্ধ, রাজনীতি বন্দী, ঠিক সেই সময় খালেদা জিয়া হয়ে ওঠেন স্বৈরাচারবিরোধী আন্দোলনের মুখ। সাতদলীয় জোট গঠন, রাজপথে আন্দোলন, বারবার গ্রেপ্তার, কিন্তু একটু আপোষ নয়। উনিশশো তিরাশি থেকে উনিশশো নব্বই সাতবার কারাবরণ। এই সময়ে তিনি পরিচিত হন আপোষহীন নেত্রী নামে। উনিশশো চুরাশি সালে তিনি হন BNP র চেয়ারপারসন। দল পুনর্গঠন, ছাত্র দলকে শক্তিশালী করা, সারা দেশে আন্দোলনের বিস্তার, সবকিছুই নেতৃত্বের দৃঢ়তায়। এরশাদ পতনের আন্দোলনের এই ছাত্ররাই হয়ে ওঠে রাজপথের শক্তি। উনিশশো একানব্বই সালের সাতাশ ফেব্রুয়ারি Bangladesh এ প্রায় প্রথম নারী প্রধানমন্ত্রী। সংসদীয় গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা, অর্থনৈতিক সংস্কার, নারী কর্মসংস্থান, শিক্ষায় যুগান্তকারী উদ্যোগ, দ্বিতীয় মেয়াদ, তৃতীয় মেয়াদ, ক্ষমতা হস্তান্তরের নজির, গণতন্ত্রের প্রতি দায়িত্ববোধ। ক্ষমতা ছাড়ার পরও তার সংগ্রাম থামেনি। গ্রেফতার, গৃহবন্দী, কারাদণ্ড, তবুও গণতন্ত্রের প্রশ্নে তিনি অনড় ছিলেন। আন্তর্জাতিক মহল ও স্বীকার করেছে এই শাস্তি ছিল রাজনৈতিক। রাজনৈতিক বিশ্লেষকদের মতে খালেদা জিয়ার রাজনীতিতে আগমন ছিল অনিচ্ছুক, কিন্তু তার নেতৃত্ব ছিল অনিবার্য। এক গৃহিণী থেকে একটি দলের হাল ধরা, স্বৈরাচারের বিরুদ্ধে আপোষহীন অবস্থান, বাংলাদেশের ইতিহাসে এ এক বিরল অধ্যায়। রাজনীতি তিনি চাননি, কিন্তু রাজনীতি তাকে চেয়েছিল। ব্যক্তিগত শোক থেকে জাতীয় নেতৃত্ব, এই যাত্রার নাম বেগম খালেদা জিয়া।